সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। সেশন এক, সাইবার অপরাধের রকম সকম। বন্ধুরা, আমাদের বাস্তব জগতে যেমন অপরাধ সংগঠিত হয়, ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংগঠিত হয়। এই অপরাধ সংগঠিত হয় বিভিন্ন ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে। এই সাইবারে যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনি আমাদের সাহায্য করার জন্য ভালো মানুষও রয়েছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ, আমরা কাদের কাছ থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকব। এবার চলো আমরা বর্তমান সময়ে ঘটছে এমন কিছু সাইবার অপরাধ সম্পর্কে জানি। প্রথমে একটি পত্রিকা সংবাদ পড়ব, তারপর আমরা কিছু সাইবার অপরাধের সঙ্গে জড়িত শব্দের সঙ্গে পরিচিতি পরিচিত হব। এবার আসি আমরা দৈনিক ভোরের পাখি, সাইবার অপরাধে নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশের মতো সাইবা সাইবার অপরাধ বাড়ছে। সাইবারে অন্যরকম অন্যতম অপরাধ হচ্ছে মিথ্যা তথ্যকে সত্য বলে তুলে ধরা এবং গুজব ছড়ানো, এমন ঘটনা বলা যে যেটি বাস্তবে ঘটেনি। এসব কারণে মানুষ না বুঝেই অনেক সময় বিপদে পড়ে যায়। আরেক ধরনের অপরাধ হচ্ছে হ্যাকিং। হ্যাকিং অর্থ হলো কাউকে না বলে দূর থেকে তার কম্পিউটার বা ডিভাইসে ঢুকে পড়া, অ্যাক্সেস করা। হ্যাকিং মানে যে ক্ষতিকর কিছু কার্যক্রম হতে হবে তা ঠিক নয়। কম্পিউটারের মধ্যে থাকা কোনো সফটওয়্যারের ডিজাইন এর সাধারণ পরিবর্তনকেও আমরা হ্যাকিং হিসেবে ধরতে পারি, কারণ এটি ওই সফটওয়্যারের ডিজাইনের অন্তর্ভুক্ত নয়। না জানিয়ে কোনো কিছু পরিবর্তন করাও হ্যাকিংয়ের মধ্যে পড়ে। সাইবার অপরাধের মধ্যে হ্যাকিংয়ের পরিমাণ সবথেকে বেশি। ভাইরাস ভাইরাস কম্পিউটার এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে না জানিয়ে অনেক ক্ষতি করতে পারে, এমনকি নিজে নিজেও ইমেইল পাঠিয়ে দিতে পারে। এই ভাইরাস দিয়েও অনেক সাইবার অপরাধ সংগঠিত হয়। আমরা অনেক সময় মনে করি অনলাইনে নিজের পরিচয় গোপন করে কাউকে গালমন্দ করলে কেউ বুঝবে না, আসলে কিন্তু তা নয়। আর এটি হচ্ছে একটি সাইবার অপরাধ। একে ছদ্মবেশধারী অর্থাৎ ইম্পোস্টার বলা হয়। সাইবারে অনেক সময় মানুষ নিজের সঠিক তথ্য দেয় না এবং অন্যের নাম ও পরিচয় নিজের বলে ধারণ করে। এতে অনেক অপরাধ ঘটতে পারে। সাইবারে যদি গালমন্দ করা হয় বা তার কোনো ছবি বা বক্তব্য নিয়ে অনুভূতিতে আঘাত দেওয়া হয়, তাহলে সেটিও সাইবার অপরাধ। সাইবার অপরাধ থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে। আমরা সবাই সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে কিছু নতুন শব্দের সঙ্গে পরিচিত হচ্ছি। চলো আমরা সেগুলো জানার চেষ্টা করি, যেমন সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং, হ্যাকিং, গুজব ছড়ানো, ইম্পোস্টার, অ্যাক্সেস। অন্যকে না জানিয়ে কোনো কিছুতে ঢুকে পড়া, সেটা হচ্ছে কি অ্যাক্সেস। এছাড়া আছে সাইবার নিরাপত্তা, আরেকটা আছে সাইবার বুলিং, অর্থাৎ অন্যকে বাজে মন্দ কিছু কথা বলে থাকা। আমরা অনেকগুলো বিষয়, নতুন বিষয় শিখলাম। এখন আমরা সাইবার অপরাধ কি তা জানি, কিন্তু আমাদের জানতে হবে কোনটি আসলে সাইবার অপরাধ। তাহলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো এবং সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হয়ে রাষ্ট্রকে সহায়তা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।